মিটু, মিটু যাও, মিটু বাসা ঢুকো। মিটু সোনা কই যাও তুমি? মিটু, মিটু আর অ্যাঞ্জেল এদিকে ঢুকে না, কিভাবে ঢুকে? এই মিটু, মিটু কোথায় ঢুকছ? মিটু, মিটু, মিটু সোনা কই রে? এ মিটু, মিটুকে বাইর করো। মিটু, মিটু আর অ্যাঞ্জেল কোথায় যাবে আজকে? ঘুরতে বের হয়েছে নাকি বাসা ঢুকবা? মিটু ও যাও। আমাদের মিটু সোনা কই রে? মিটু, অ্যাঞ্জেল, টু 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 টু, ওরও কই গেছে, কই যায়? মাশাল্লাহ মাশাল্লাহ, মিটু কই গেছে? অ্যাঞ্জেল, মিটু তুমিও যাও, যাও। ওয়াও ওয়াও, মিটু আর অ্যাঞ্জেল আজকে কোথায় উঠে গেছে? একবারে পুকি, মিটু সোনা, পুকি পুকি কই রে মিটু? এ মিটু তুমি কি করো? দুষ্টুমি করো? মিটু, মিটু ফ্রেন্ডশিপ দাও, ফ্রেন্ডশিপ দাও। ও বাবা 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 পড়ে গেছে মিটু, কুটু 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 পড়ে গেছে গো। এই মিটু, মিটু, মিটু ভয় পাইছে। মিটু, মিটু আর অ্যাঞ্জেল আসো, এখানে আসো। মিটু অ্যাঞ্জেল এখানে আসো। মিটু সোনা পুটু পুটু, মিটু কই আছে গো? মিটু সোনা কুটু টু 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 পুটু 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 পুটু। ও বাবা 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 বাইরে গেছে গো মিটু। ও মিটু, মিটু কলিজা, মিটু কলিজা, মিটু কলিজা রে। এই যে আমাদের মিটু কলিজা, মিটু সোনা আসো আসো, বাইরে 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 আইও। ও মিটু বাইরে হইবে না, এখানে থাকবা। উরু কই যা কই যা কই যা কই যা কই যা রি। আসো আসো। এ মিটু দুষ্টুমি করবা, কথা শুনবা না?